নমস্কার, আমি চৈতালি রায়। আজকে আবার চলে এলাম আপনাদের কাছে একটা ছোট্ট পেন্টিংয়ের ভিডিও নিয়ে। আজকে পেন্টিংগুলো যেগুলো দেখাবো একদম কটনের সাথে মিক্স ম্যাচ করা রয়েছে। আর মিক্স ম্যাচ মানে হচ্ছে কটন রয়েছে, আর চান্দেরির সঙ্গে সুপারনেট রয়েছে, রেশম কোটা রয়েছে, তাঁত রয়েছে। এই সবের উপরও দিয়ে আমি করেছি কটন পেন্টিংগুলো। তো এই কটন সামনেই আসছে পুজো, সব জায়গায় তুলির টান শুরু হয়ে গেছে, পুজো প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। সেই কথা মাথায় রেখে প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি একটা তাঁতের ওপরে পেন্টিং, যে পেন্টিংটা তাঁতের ওপরে পেন্টিং করা হয়েছে দুর্গা ঠাকুরকে মাথায় রেখে। এই যে দুর্গার মুখ যাচ্ছে, তার সাথে যাচ্ছে আঁচলটা এইভাবে, ত্রিশূল, স্বস্তিক, শিউলি ফুল, এই সবকে নিয়ে শাড়িটা করা হয়েছে। আর পুরো শাড়িটা একেবারে তাঁতে করা হয়েছে। আর শাড়িতে ব্লাউজ পিস নেই, ব্লাউজ পিস দেওয়া হয়নি। আপনারা চাইলে ব্লাউজ পিস অ্যারেঞ্জ করে দিতে পারি। আর শাড়ির কুচিতে এইভাবে, পুরো কুচিটা না, পুরো শাড়িটাই এইভাবে পেন্টিং হয়ে গেছে। আর আঁচলটা যাচ্ছে এইভাবে, আঁচলটা যাচ্ছে এইভাবে, পুরো শাড়িটাই এইভাবে পেন্টিং হয়ে যাচ্ছে, এরকমভাবে পেন্টিং হয়ে যাচ্ছে। এই শাড়ির প্রাইস হচ্ছে 1250, 1250। শাড়ির দাম হচ্ছে 1250। এরপরে দেখাচ্ছি একটা সুপারনেটের সাথে একদম ঢাকাই কাজটাকে মাথায় রেখে আঁচলটা যাচ্ছে এইভাবে, আঁচলটা এরকম যাচ্ছে। আর সারা শাড়িতে এইভাবে এই সামনে পোর্শনে নিচে সবটাই ঢাকাই কাজটাকে মাথায় রেখে পেন্টিংটা করা হয়েছে। ওপরটা যাচ্ছে একদম, এটা হচ্ছে আকাশি কালার, আকাশি কালারের সঙ্গে খুব সুন্দর একটা গ্রিন কালারের চান্দেরি মিক্স ম্যাচ করা হয়েছে। গ্রিন কালারের চান্দেরি মিক্স ম্যাচ করা হয়েছে। গ্রিন কালারের চান্দেরি মিক্স ম্যাচ করা হয়েছে। এই যে এইভাবে যাচ্ছে কুচির দিকটা, কুচির পোর্শনটা এইভাবে যাচ্ছে। তার সঙ্গে ব্লাউজ পিস তো রয়েইছে। এইভাবে পুরো শাড়িটা এইভাবে পেন্টিং যাচ্ছে। এর প্রাইসও যাচ্ছে 1250, 1250 এর প্রাইস যাচ্ছে। এরপরে দিয়ে দেখাচ্ছি একটা কোটার ওপরে, কোটার ওপরে দেখাচ্ছি। এই যে কোটার ওপরে এভাবে করা হয়েছে।
শাড়িগুলো একটু খুলে দেখালে খুব ভালো লাগে দেখতে, শাড়ি না খুললে বুঝতে পারা যায় না। এই যে এইভাবে অ্যাপ্লিকের সঙ্গে পেন্টিং, ব্রাশ পেন্টিং করা হয়েছে চারিদিকে, অ্যাপ্লিকের সঙ্গে পেন্টিং, তার সাথে এমব্রয়ডারি মিক্স ম্যাচ করে বানানো হয়েছে শাড়িটা। খুবই সুন্দর দেখতে, একদম আকাশি কালারের শাড়ি, তার সাথে এরকম একটা টেম্পল গেছে। এটা কিন্তু পেন্টিংয়েই, টেম্পলটা পেন্টিংয়ে, আর সারা শাড়িতে এই বুটাটা যাচ্ছে, পুরো শাড়িতে এই বুটাটা যাচ্ছে। এর দাম হচ্ছে একটু বেশি, এর প্রাইস 1500, 1500 টাকা। এর প্রাইস হচ্ছে 1500। এরপরে দেখাচ্ছি ঢাকাইয়ের সাথে মিক্স ম্যাচ করা, ঢাকাইয়ের সাথে মিক্স ম্যাচ করা দেখাচ্ছি। একদম জরি স্ট্রাইপ থান, তাঁতের থান, জরি স্ট্রাইপ তাঁতের থান, তার সাথে এই যে জরি স্ট্রাইপ তাঁতের থান, এই যে আঁচলটা যাচ্ছে এইভাবে, আঁচলটা এরকম যাচ্ছে, আর এরকমভাবেই করিয়েছি। এরকম এরমই আমি একটা দেখাচ্ছি, কিন্তু এরকম অনেকই রয়েছে, আপনারা দেখতে চাইলে পরে আমি দেখিয়ে দেবো, ছবির মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো। কুচিটা এরকম যাচ্ছে ঢাকাইয়ের সাথে, ঢাকাইটা এরকম দেখিয়ে দিলাম, এরকম একটা ঢাকাই যাচ্ছে কুচিটা, আর ওপরটা মিক্স এরকম পেন্টিং যাচ্ছে জরি স্ট্রাইপের মধ্যে, খুব সুন্দর দেখতে। এর দাম হচ্ছে 1650, এর প্রাইস হচ্ছে 1650। এরকম অনেকই মিক্স ম্যাচ আপনারা দেখতে পারেন। আর আমার বুটিকের নাম হচ্ছে বান্ধবী বুটিক। আমার যোগাযোগের ঠিকানা আমার 916310949999, এই 9163109499 এই নাম্বারে আপনারা বুকিং করতে পারবেন। এটা হচ্ছে একদম রেশম কোটার ওপরে শাড়িটা, আঁচলটা এরকম বক্স প্যাটার্নের করা হয়েছে, আঁচলটা বক্স প্যাটার্নের করা হয়েছে। এই যে এইটা যাচ্ছে আঁচলের, আঁচলটা যাচ্ছে এরকম ভাবে, আর পুরো শাড়িটা যাচ্ছে এরকম ভাবে। রেশম কোটার ওপরে পেন্টিংটা করা হয়েছে।
এর প্রাইস যাচ্ছে 1250, 1250 যাচ্ছে এর প্রাইস। এই যে কুচিটা যাচ্ছে এইভাবে, পুরো শাড়িটাতে এরমভাবে পেন্টিং হয়েছে, আর আঁচলটা এরকম বক্স মোটিভে করা হয়েছে। 1250 প্রাইস। আচ্ছা, এরপরেও দেখাচ্ছি যেটা, সেটা হলো রেশম কোটায়। রেশম কোটাতেই দেখাচ্ছি, খুব সুন্দর ছোট ছোট কাজ করা না, দেখতে সব সময় খুব ভালো লাগে। আমার পেজ বান্ধবী বুটিক পেজ, আপনারা ফলো করতে পারেন। বান্ধবী বুটিক, মানকুণ্ডু, হুগলি, এইভাবে আপনারা আমার পেজটাকে ফলো করতে পারেন। সেখানেও আমার বিভিন্ন শাড়ির ছবি এবং ভিডিও সব কিছুই দেয়া থাকে। এটা হচ্ছে আঁচলের দিক, শাড়িটা হচ্ছে অ্যাশ কালারের ওপরে, আঁচলের পোর্শনটা, আর পুরো শাড়িটাতে এইভাবে পেন্টিং গেছে। এই যে পুরো শাড়িটাতেই এভাবে পেন্টিং গেছে, পুরো শাড়িটাতে এভাবে পেন্টিং গেছে। পুজো আসছে, আপনারা যারা শাড়ি নিতে চাইছেন তারা আমার সাথে যোগাযোগ করুন। 9163109499 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। এই যে এটা অ্যাশ কালারের ওপর, এরও দাম যাচ্ছে 1250। এরপরে দেখাচ্ছি একটা খুব সুন্দর একটা ব্লু এর সঙ্গে হোয়াইটের টোনের রেশম কোটা শাড়ি, ব্লু এর সঙ্গে হোয়াইটের মিক্স ম্যাচ। এরকম আরও অনেক পেন্টিং আসবে এবং করেও থাকছি, হয়েও যাচ্ছে। আমি আজকে ছোট ছোট কাজের ওপরে কিছু পেন্টিং দেখালাম। এটা যাচ্ছে আঁচলের দিকটা, এভাবে আঁচলটা যাচ্ছে, আর পুরো শাড়িটা এই যে আঁচলটা এইভাবে যাচ্ছে। এই যে দেখুন, খুব সুন্দর করে, খুব এলিগেন্ট দেখতে লাগছে শাড়িটাকে। এত সুন্দর হালকা একটা রংটা তার সঙ্গে মানানসই করে খুব সুন্দর দেখতে লাগছে। এই যে পুরো শাড়িটা এইভাবে। এই শাড়ির দাম হচ্ছে 1250।
আমি ভালো করে দেখিয়ে দিলাম আশা করি। এই যে, আর খুব সুন্দর ছোট ছোট মোটিভে শাড়িটা করা হয়েছে। যারা ছোট ছোট কাজ পছন্দ করেন, অনেকেই যখন এক্সিবিশনে যাই বলে বড় বড় দেখতে চাই না, বড় বড় পেন্টিং ভালো লাগে না, ছোট ছোট পেন্টিং দেখান। সেই কথা মাথায় রেখে এবারে ছোট ছোট কাজের ওপরে পেন্টিং করেছি। এটাও একটা খুব সুন্দর শিমপাতা কালারের, শিমপাতা সবুজ কালারের শাড়ি, তাতে আঁচলটা এইভাবে গেছে, যেন মনে হচ্ছে ঘাস ফুল ফুটে রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে একদম। এটা আঁচলটা, আর এইটা হচ্ছে পুরো শাড়িটা জুড়ে এইরকম কাজ। এই যে পুরো শাড়িটা জুড়ে এরকম কাজ। 9163109499 এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার বুটিকের নাম বান্ধবী বুটিক, আর আমার পেজ রয়েছে বান্ধবী বুটিক মানকুণ্ডু হুগলি। আমার সাথে যোগাযোগ করুন, করে শাড়ি দেখেও আপনারা নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটা একটা কটনের ওপরে দেখাচ্ছি, শাড়িটা সদ্য হয়েছে, পুরো একটা ময়ূরের, দেখুন এই যে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আঁচলটা পুরো এরকম ভাবে গেছে, কি নিখুঁত কাজ হয়েছে, একদম মনে হচ্ছে দেওয়ালে ক্যানভাসে আঁকা আছে, দেয়ালে পেন্টিং থাকে না এরকম ভাবে, দেখুন মনে হচ্ছে একদম ওইরকম আঁকা আছে। আঁকাটা খুব নিখুঁত, একদম আঁকা খুব নিখুঁত একেবারে। এর সাথে এরকম ভাবে পুরো শাড়িটা জুড়েই এইভাবে যাচ্ছে। 1250 প্রাইস। আপনারা যাতে নিতে পারেন আমি খুব রিজনেবল দামই রেখেছি। আপনারা যোগাযোগ করুন আমার সাথে 9163109499 এই নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে শাড়ি কালেক্ট করুন। আমার ঠিকানা বা মানকুণ্ডু হুগলি, ভদ্রেশ্বর মানকুণ্ডু হুগলি, আর বুটিকের নাম বান্ধবী বুটিক। আমার যোগাযোগের ঠিকানা বান্ধবী বুটিক মানকুণ্ডু হুগলি, আর মোবাইল নাম্বার 9163109499। আজকের মতো এখানেই।